আমাদের মধ্যে একটা ভীতি তৈরি হয়েছে আমাদের সভা সমাবেশ জমায়েত মিছিল মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে এই তো কালবাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ একটার পর একটা মাঠ চাইছে কোনো মাটি তারা দিতে চাইছে না কিন্তু তারপর আমরা সমাবেশ করবো তো মানুষকে তো আটকে রাখতে পারবেন না আজকে সুনীল দাকে দেখতে এসছি তিনি অসুস্থ দিন যাবত আগের মতো ঘর থেকে বেরিয়ে পারেন না আমাদের এই এলাকার পার্টির নেতা পার্টি গড়ে তোলার ক্ষেত্রে প্রথম যে দু চারজন ভূমিকা নিয়েছিলেন তিনি তাদের মধ্যে অন্যতম অত্যন্ত জনপ্রিয় ভালো মানুষ সৎ মানুষ স্বচ্ছ মানুষ আর যেটি সিপিআইন করলেও বিপদগ্রস্ত মানুষ দলমত নির্বিশেষে যারাই তার কাছে সাহায্যের জন্য আসতেন তিনি অকাহাতরে তার সাহায্যের হাত প্রসারিত করেন কাকে দেখবার জন্য আগামী দিনে সাধারণ মানুষের জন্য কি বার্তা থাকবে ওই তো যে কথা বলছিলাম আঠারোর বিধানসভা নির্বাচনে অসত্য প্রতিশ্রুতি দিয়ে মানুষকে প্রলোভনের ফাঁদে আটকে বিভ্রান্ত করেছে সরকার আসার পর মানুষ জীবনের অভিজ্ঞতায় বুঝতে পেরেছেন যেগুলো সিপিআইএম প্রথম থেকেই বলছিল অসত্য কথা বলছে প্রতারিত হবেন প্রবঞ্চিত হবেন ভুল করবেন না শত্রু মিত্র চিনতে যদি ভুল করেন নিজে ক্ষতিগ্রস্ত হবেন এক দেড় বছরের ব্যবধানে বুঝতে শুরু করে বিধানসভা নির্বাচনে প্রকৃত অর্থে তারা হয়েছে যদি সেখানে প্রতারণা না করতো এরা সরকারই আসতে পারে এদের উনচল্লিশটা ভোটের হিসেব দেখিয়েছে তো প্রকৃত অর্থরা ভোট পেয়েছে বিশ থেকে বাইশটা বাকি ভোটগুলো প্রকৃত ভোটারদের ভোট দিতে না দিয়ে সেগুলো তারা জানে এই কারণে এদের মধ্যে একটা সভা সমাবেশ জমায়েত মিছিল মিটিং এগুলিকে এরা যতটা দাবিয়ে রাখতে পারে তার জন্য চেষ্টা করে এই তো কালবাদে পরশু আমাদের রাজ্য সম্মেলন উপলক্ষে আগরতলার সমাবেশ একটার পর একটা মাঠ চাইছে কোনো মাটি তারা দিতে চাইছে না কিন্তু তারপর আমরা সমাবেশ করবো তো মানুষকে তো আটকে রাখতে পারবেন না কেমন না মানুষের তো ক্ষুধার জ্বালা যন্ত্রণা তো দূর করতে হবে আয় উপার্জনের ব্যবস্থা করতে হবে ছেলে মেয়েদের পড়াশোনার ব্যবস্থা করতে হবে হাসপাতালে চিকিৎসার সুযোগ চাই রোজগার চাই কেনবার ক্ষমতা চাই এগুলি সব কিছু তো হরণ করে নিয়ে গেছে এই পরিস্থিতিতে দাঁড়িয়ে মানুষ বুঝতে পারছেন চুপচাপ ঘরে বসে থাকলে সমস্যার সমাধান হবে না আস্তে আস্তে মুখ খুলতে হবে হবে এবং প্রতিবাদে শুধু সিপিআইএম আর বামফ্রন্ট করবে তা না সাধারণ মানুষেরা বুঝতে শুরু করেছেন এমনকি বিজেপির যারা সাধারণ সমর্থক তাদের মধ্যে যাদের সততা নিষ্ঠা আছে তারা এগুলো এখন মন খুলে বলতে শুরু করেছে